দাদু, আজকে কি শাড়ি নিয়ে আসলেন?
হায় রে দাদু বিয়ের শাড়ি, হায় রে দাদু বিয়ের শাড়ি, হায় রে দাদু বিয়ের শাড়ি। দেখেন ম্যাডামেরা, আজকে কি শাড়ি নিয়ে আসলাম। 10,000 12,000 টাকার বিয়ের শাড়ি। আমার বোনেরা বিয়ে করবে, ব্রাইডের শাড়ি, ব্রাইডালের শাড়ি, বিয়ের শাড়ি, ওড়না সহ, একটা ওড়না একটা শাড়ি, দুই পিস মিলে দাদু 2000 টাকা, দুই পিস 2000 টাকা। শুধু এই অফারটুকু রিফাত শাড়ি মেলায় আছে বাংলাদেশে, আর কোথাও নাই। দেখেন আমার বোনেদের জমানো টাকার শাড়ি, ব্যাংকে টাকা রাখবেন না, বিয়ের শাড়ি কিনা ফালাইবেন মাত্র 2000 টাকা দুই পিস। 14 হাতের শাড়ি ব্লাউজ পিস সহ এই শাড়িগুলা শুধু রিফাত শাড়ি মেলায় পাচ্ছেন 50% ডিসকাউন্ট। ডিসকাউন্ট দিয়ে মাত্র 2000 টাকায় এত সুন্দর শাড়ি। যে সকল আপুর ভালো লাগে স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন, তাহলে আপনার বাসায় এত সুন্দর শাড়িটা চলে যাবে মাত্র 2000 টাকায়। এক পিস করে শাড়ি নেবেন, দুই পিস নেবেন না, টাকা অপচয় করবেন না। দেখেন একটি ওড়না, আমি কিন্তু ওড়নার টাকা নিচ্ছি না, আমার বোনেদের ভালোবাসার শাড়ি। এই দেখেন হাতের কাজে 14 হাত শাড়ি ব্লাউজ পিস সহ এই শাড়িটা আমার বোনেরা পাচ্ছে, সম্পূর্ণ কারচুপি শাড়ি মাত্র 2000 টাকা। এটা কিন্তু ব্যতিক্রম একটা শাড়ি, ক্যাটালগের, ঘরে বসে পেয়ে যাচ্ছেন এই শাড়িটুকু দাদু 2000 টাকায় 14 হাত ব্লাউজ পিস সহ। এগুলো অ্যাভেলেবেল না, তবে এক পিস করে পাবেন। এগুলা যেটা আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন, এবং সাথে কিন্তু একটি ওড়না আছে, সেটা মনে রাখবেন। দেখেন শাড়িটা কি, এটা হচ্ছে নেটের মধ্যে 100% দাদু। দেখেন কপারের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ, মেশিনের কোনো ছোঁয়া আছে তারপরও আছে। এই শাড়িটা আপনি ঘরে বসে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। স্ক্রিনশট করে ইনবক্সে দিবেন, ওড়না সহ এই শাড়িটা আপনার বাসায় চলে যাবে। আমাদের কিন্তু প্রতিদিন দুইটা তিনটা ভিডিও থাকে, প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখার পরে এই শাড়িগুলা কিনে রেখে দিবেন। আরেকটা জিনিস বলে দিচ্ছি, এই দেখেন ডেলিভারি চার্জ কিন্তু 100% ফ্রি। যদি আপনার ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে বিদায় করতে পারবেন। এটা হচ্ছে আঁচলটা, দেখেন কত সুন্দর একটা আঁচল। আবার এটার মধ্যে আছে হলো লেহেঙ্গা, দেখেন একের মধ্যে দুই, একের মধ্যে দুই দাদু। এই লেহেঙ্গাটা সহ এই শাড়িটা মাত্র 2000 টাকা। আমি কিন্তু কাজের টাকা নিচ্ছি না, আমার বোনেদের ভালোবাসা। একটি ওড়না সহ এই শাড়িটা পেয়ে যাচ্ছেন ঘরে বসে মাত্র 2000 টাকা। এই অফারটুকু শুধু রিফাত শাড়ির মেলায় আছে, আর কোথাও নাই। দেখেন এই শাড়িটাও লেহেঙ্গা সিস্টেমের শাড়ি, এইটাও দিয়েছি মাত্র 2000 টাকা। এটা কিন্তু ঘটনাটা আপনারা খেয়াল করবেন, খেয়াল করার পরে পরে তো আপনারা নেবেন, এর আগে নেবেন না। অনেক আপুরা কি ভুলে যায় যে ভাইয়া শাড়িটা কিভাবে বড় করে দেখা যায়। আপনি ইউটিউব চ্যানেলে যায়া রিফাত শাড়ি মেলা সার্চ দিলে এগুলা পেয়ে যাচ্ছেন 2000 টাকা ওড়না সব বিয়ের শাড়ি। এই যে একটা ওড়না, একটা শাড়ি, একটা লেহেঙ্গা, 3 পিস মিলাইয়া মাত্র মাত্র 2000 টাকা। এক পিস করে কিনবেন, দুই পিস করে নিবেন না। এ দেখেন এই একটা শাড়ি, কি শাড়ি, মধু মধু, নেটের মধ্যে মধু শাড়ি, সম্পূর্ণ স্টাইলিশ ক্যাটালগের শাড়ি, ভিতরে হবে শিফন বডি। দেখেন এটা হচ্ছে শিফন বডি, কুচিতে এটা থাকছে কপার এন্টিক্সের কাজ, এটাও পেয়ে যাচ্ছেন। উপরে থাকবে ভিতরে থাকবে শিফন, উপরে থাকবে নেট, হাতের কাজ করা। এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। আর আমাদের শোরুমে যদি কেউ আসতে চান, ঢাকা কামরাঙ্গাচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে এসে জাহাঙ্গীর ভাইকে খোঁজ করলে এত দামি শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসাও করতে পারবেন। অনেক বোনেরা কয় বেকার আছে যে দাদু আমি কি করব, আমি কি করব, আমি কি করব। আরে দাদু এগুলা নিয়ে ব্যবসা করেন, কারণ এগুলা যখন আপনারা পরে সেজে গুছে ইউটিউব চ্যানেলে ফেসবুকে বিক্রি করবেন 10 থেকে 12 হাজার টাকা। আমি দিয়েছি পাইকারি দামে 2000 টাকা। একটি ওড়না সহ বিয়ের শাড়ি পাচ্ছেন আপনারা 2000 টাকায়। আমাদের কিন্তু পাইকারি খুচরা দুইটাই আছে। আপনারা যদি কেউ আসতে চান, কোনো আপু, ম্যাডাম, ম্যান সাহেব, ঢাকা কামরাঙ্গাচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে এসে জাহাঙ্গীর ভাইকে স্মরণ করলে পেয়ে যাচ্ছেন। আমার হাতে কিন্তু 100% ওড়নাটা, শাড়িটা দেখবেন মনটা ভরে যাবে। দেখেন কি চমৎকার একটি শাড়ি, এটা কিন্তু ইটালিয়ান ক্রেপের মধ্যে। সুন্দর মতন স্ক্রিনশট করবেন, ইনবক্সে দিবেন। এত সুন্দর শাড়িটা আপনার বাসায় চলে যাবে। 14 হাত ইটালিয়ান ক্রেপ, মার্কেট প্রাইস 100% 26,000, আমি দিয়েছি মাত্র 2000। আর আমাদের প্রতিদিন কিন্তু 2-4 5টা ভিডিও থাকবে, লাইক শেয়ার কমেন্ট করবেন, শাড়ি মার্কা একটি করে ভোট দিবেন। এটা হচ্ছে টকটকা লাল, টকটকা লাল শিফন। দেখেন আমি কাজের টাকা কিন্তু নিচ্ছি না। এই শাড়িটা সবচেয়ে বেশি জনপ্রিয়তা কালার টকটকা লাল। দেখেন রাধুনী আপা সিলেট থেকে বলেছে জাহাঙ্গীর ভাই আমি বিয়ে করব শীতের মধ্যে, এই জন্য এটা দিয়েছি 2000 টাকা। রাধুনী আপা সিলেট। এক পিস দিতে পারবো, দুই পিস দিতে পারবো না। আর একটা শাড়ি দিব বিউটিফুল। অনেক বোনেরা বলে কি দাদু আমি কিন্তু লাল কালার পছন্দ করি না। এটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ, কালারটা হবে 100% গোল্ডেন কালার, ইটালিয়ান ক্রেপের মধ্যে গোল্ডেন কালার। দেখেন সম্পূর্ণ স্টোন পাথরের গোল্ডেন কালার, ওড়নাটা হবে 100% ক্রিম কালার। এটাও দিয়েছি দাদু 2000 টাকা। এটা যাবে চিটাগাং শ্যামলিয়াপা পেয়েছেন, ওনার ভাগ্য খুলে গিয়েছে। শ্যামলিয়াপা চিটাগাং। দেখেন কত চমৎকার এই শাড়িটা আমার বোন পাচ্ছে মাত্র 2000 টাকা। এই যে একটা কালার দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর। নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালী। দেখেন কালারটা দেখেন কি মারাত্মক একটা কালার। আরে ভাই, আমার বোনের এই মানে সময় তাড়াতাড়ি বিয়ে করে ফেলবেন। দেখেন 2000 টাকায় বিয়ের শাড়ি পাওয়া যায়, সুতির শাড়ির দাম 2000 টাকা। আর আপনারা জাহাঙ্গীর ভাইয়ের পেজের থেকে কিনবেন বিয়ের শাড়ি মাত্র 2000 টাকা। নোয়াখালী সুবর্ণা আপা পেয়েছেন লাকি চান্স, লাকি অফার, মাত্র 2000 টাকায় বিয়ের শাড়ি। আরেকটা শাড়ি দিব চাঁদপুর পাখি আপা। দেখেন কি চমৎকার অফার চলেছে। পাখি আপার চয়েসটা অনেক সুন্দর, বিউটিফুল একটা চয়েস। এটা পেয়েছেন নেটের মধ্যে পাখি আপা, উনি খালি উড়াল দেয়। দেখেন পাখি আপা কি সুন্দর কালারটা পেয়েছেন মাত্র 2000 টাকা। পাখি আপার চয়েসটা টুনটুনি পাখি তো অনেক সুন্দর চয়েস, এটাও পেয়েছেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে যারা আপুর আগে বলে রাখে তাদের নামটা বলি, এর আগে পিছনে বলি না। দেখেন এই শাড়িটা দেখেন কি শাড়ি, এই শাড়িটা চমৎকার একটা শাড়ি, ওড়না সহ, পুরো বডিতে হাতের কাজ করা ওড়না সহ। এটা যাবে কোথায়? শরীয়তপুর, শরীয়তপুর কাঞ্চনিয়াপা, কাঞ্চনিয়াপা চেয়েছেন এই কালারটা, এটা পেয়ে যাচ্ছে শরীয়তপুর কাঞ্চনিয়াপা মাত্র 2000 টাকার বিনিময়ে। আরেকটা শাড়ি দেখেন, ইটালিয়ান ক্রেপ, 100% মাদারীপুরের কালারটা, জ্যোতিষী কালার, স্প্রিং ওয়ার্কের কাজ করা, এক পিস কততে? দেখেন ইটালিয়ান ক্রেপ ওড়না সহ মাত্র 2000 টাকায় দুই পিস। এগুলো আসলে ভাগ্যবান ব্যক্তিরা পাবে। শরীয়তপুর শিল্পী আপা, কালারটা ভেরি নাইস, এটাও পেয়েছেন 2000 টাকা। আরেকটা দেব ডায়মন্ড, দেখেন ডায়মন্ড শাড়িটা কেমন সুন্দর হইতে পারে। এই শাড়িটা যাবে কোথায়? বিক্রমপুর। দেখেন কি, আমার বোনকে বিয়ে দিবেন, গয়না লাগবে না, গয়না ছাড়া আমার বোনকে সাজাই দিতে পারবেন। একটা ওড়নার দাম হলো 20,000 টাকা, শাড়ির দাম হচ্ছে দাদু মাত্র 2000 টাকা। এটা যাবে বিক্রমপুর, কালারটা চমৎকার, শিপনের মধ্যে পুরো বডিতে 30,000 টাকার কাজে আছে দাদু, আমি দিচ্ছি 2000 টাকা। রিফাত শাড়ি মেলা প্রতিদিন 4টা 5টা ভিডিও থাকে, আপনারা প্রত্যেকটা ভিডিও সবাইকে শেয়ার করে দিবেন যাতে সবাই কিনতে পারে রিফাত শাড়ি মেলা থেকে এত সস্তা। এই যে একটা কালার দেখেন, এটা হচ্ছে গোল্ডেনে গোল্ডেন। দেখেন এই শাড়িটার দাম কত, এটা যাবে দোহার নবাবগঞ্জ। দোহার নবাবগঞ্জের কালারটা দেখেন, স্পেশাল একটা কালার, দোহার নবাবগঞ্জ কালারটা দেখেন, মারামারি কালার, 14 হাত ব্লাউজ পিস সহ এই শাড়িটা দাদু ওড়নার টাকা নিচ্ছি না, শুধু আমার বোনের গিফট, এটাও দিয়েছি লতা আপা দোহার, মাত্র 2000 টাকায় দাদু। লতা, লতা, লতা আপা খালি গাছের মধ্যে পেঁচায় যায়, এলে শাড়ি দেওয়াইন দাঁড়াকম আমার আপারে, যাতে বিয়ে না করতে পারে, কিনা লেবে ঠাস ঠুস কইরা। এই দেখেন একটা নেটের শাড়ি, কি চমৎকার। এটা হইছে নেটের মধ্যে ওড়না সহ দাদু, হাতের কাজ করা, পুরো বডিতে নেটের শাড়ি। এইটাও দিয়েছি। এটা কোথায় দিব জানেন? কুমিল্লা, কুমিল্লা কোম্পানিগঞ্জের। কালারটা দেখেন, বিউটিফুল। আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে এত দামি শাড়িগুলো আপনার বাসায় চলে যাবে 2000 টাকার বিনিময়। এই শাড়িটা কি শাড়ি জানেন? এই দেখেন, এটা হলো মাহিমাঙ্গা মুলতানির মধ্যে স্প্রিং এর কাজ করা। দেখেন কি চমৎকার একটা শাড়ি। আমি কিন্তু দাদু কাজের টাকা নিচ্ছি না, আমাদের বোনেদের ভালোবাসা নিচ্ছি। একটা ওড়না, একটা শাড়ি, 2000 টাকা পেয়ে যাচ্ছে ঘরে বসে। এটা কোথায় যাবে জানেন? বলে দিব। এটা হলো ঢাকা যাবে, ঢাকা যাবে নারায়ণগঞ্জ, সকিনা আপা, সকিনা আপা। কালারটা দেখছেন ইংলিশ, এটা পেয়ে যাচ্ছে সকিনা আপা। আমি প্রত্যেকটা আপার নাম বলে দিচ্ছি, কালকে যারা আবার নাম বলবে তাদের নাম বলা হবে। এই শাড়িটা কি শাড়ি দেখেন, এই শাড়িটা দাদু ওড়নার দাম হইছে 5000, শাড়ির দাম হলো 2000। হাতের কাজ করা, কপার এন্টিক্সের কাজ করা, কালারটা হবে গোল্ডেন, দামটা হচ্ছে 2000, ওড়নার দাম হলো 12,000। এটা ঘরে বসে পাচ্ছেন, মার্কেটে আসা লাগবে না। রিফাত শাড়ি মেলা আপনাদের ভালোবাসার একটা প্রতিষ্ঠান। ভিডিওটা টানবেন না, বসে বসে দেখবেন। কাঁচা বাদাম খাবেন আর শাড়িগুলো ঠাস ঠুস করে কিনা পালাইবেন। এই শাড়িটা কি দেখেন, এয়ার কন্ডিশন এসি, কালারটা হচ্ছে মিষ্টি, কাজটা দেখেন কপারের কাজ, বডিটা হবে ইটালিয়ান ক্রেপ। এগুলো আসলে ভাগ্যবান ব্যক্তি যে সকল বোন আছেন তাদের জন্য এই অফারটুকু থাকবে, সবার জন্য না। শুধু যারা বিয়ে করেন নাই দ্রুত বিয়ে করবেন, স্টক আউট হলে কিন্তু আপনাদের মন আমি রক্ষা করতে পারবো না। দেখেন স্টাইলিশ কাটিং ইটালিয়ান ক্রেপ, 25,000 টাকা শাড়ি দিয়েছি আমার ম্যান সাহেবদেরকে মাত্র 2000 টাকায়। আবার একটা লেহেঙ্গা দিয়েছি, দেখেন শাড়ির সঙ্গে লেহেঙ্গা, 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 লেহেঙ্গা পাচ্ছেন শুধু রিফাত শাড়ির মেলায়। শাড়ির সঙ্গে লেহেঙ্গা মাত্র 2000 টাকা। এক পিস নিবেন, দুই পিস নিবেন না, ব্যাংকে টাকা রাখবেন না, টাকা অপচয় করবেন না। দেখেন এই শাড়িটা কি, এই শাড়িটার নাম হইছে মারামারি। এই শাড়িটার নাম হচ্ছে সম্পূর্ণ মারামারি, ইটালিয়ান ক্রেপের মধ্যে সম্পূর্ণ। দেখেন কাজের মানটা দেখেন। আমি কিন্তু কাজের টাকা নিচ্ছি না আমার বোনেদের থেকে। আমার বোনেরা অনেক সুন্দর করে টাকা জমায়, সেই টাকাগুলো আমি নিয়ে আসি। দেখেন একটা ওড়না সহ এই শাড়িটা দাদু আমি দিয়েছি মাত্র 2000 টাকা।